আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি সালাতে দুহাত কোথায় বাঁধবে না উপরে বুকে আমিন বলবে চুপিসারে নাকি সজোরে আওয়াজ ফুকে ছোটো আরও ছোট বিষয় নিয়ে চলছে বিশંદন্দ শব্দল ভাবে আমরাই ভালো অন্যাকাল মndor রজনী এ তো মারা মারি নেই নফলে সফল দু টুপি আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খ কি আجیب অবস্থা এটা নাকি ওই হুজুরের টিপি এটা নাকি ওই সুলসিলার টুপি ওইটা নাকি আরেক সুলসিলার টুপি এটা নাকি কৌমি টুপি এটা নাকি আলিয়া টুপি ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডু টুপি রাকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব এই সুযোগে আব্রাহা দেখো হাকিয়ে বেড়ায় হস্তি জালে মে জালে মে দোস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি খেতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত নিজের ইজম আর নিজের খেতির জন্য এখন সবাই ব্যস্ত হয়ে পড়েছে জন্য কবি খুব সুন্দর লিখেছে খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত নিজের হিসাব করে না হলে মন্যের কথা ভাবে বিরোধকারীরা জন্নাতে নাকি জাহান নামেই যাবে কাফের ফাসেক লক্ষ্য ফতো পকেটেই আছে জমা আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা হেরার চের আগে চিনতে পারেনি এখনো আপন পর জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর হেরার চের আগে চিনতে পারেনি এখনো আপন পর জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি জালেমে জালেমে দোস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি ঠিক কিনা এই জবান